কতদিন পর দেখলাম আলেক।
ভিডিওটা দেখে বুঝতে পারলেন এটা হচ্ছে শাকিব খানের বরবাদ ছবির লুক। বড় দাড়িতে বরবাদ ছবির লুকটা থাকবে। আর বরবাদ ছবির লুকে দেখে বুঝতে পারলেন মুভিটা কি ধরনের হবে। আর মুভিটা আমার মনে হচ্ছে তামিল সিনেমার মতন হবে, কারণ তামিল সিনেমার মধ্যে আপনারা দেখতে পাবেন যে দাড়ি গোপ, একটু চুল টুল বড় থাকে, ওই টাইপেরই স্টাইল। ইন্টারভিউর একটা অংশ দেখাচ্ছি আমি, আপনারা দেখেন।
আমাদের সাকিব ও নিজেরটাকে চিন্তা করেছে, ও কখনো ইন্ডাস্ট্রির কথা ভাবেনি, যে কারণে আজকে ইন্ডাস্ট্রির অবস্থা।
তো বুঝতে পারলেন উনি কি বলেছে শাকিব খানকে নিয়ে। তো এগুলা কিন্তু এরকম শুধু একটা না, এরকম শত শত ইন্টারভিউ, মানে যত ইন্টারভিউ দিচ্ছে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করলে সে শুধু শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতো। তো সবগুলো তো আর দেখাতে পারলাম না, তো একটা দিয়ে বুঝালাম। তো আমাদের Shakib khan কিন্তু এগুলা দেখলো, এই ইন্টারভিউ কে কি বললো না বললো, কিন্তু Shakib khan শাকিব খানই, সে তার কাজ দিয়ে প্রমাণ করে দিল সে কেন সুপারস্টার, কেন মেগা স্টার। তো আপনারা বুঝতে পারলেন এই বিষয়টা, সে কিন্তু তার শত্রুকেও বুকে জড়িয়ে নেয়। এই ভিডিওটা দেখে মানে আমার যে কি ভালো লাগলো, কারণ আমার শাকিব খানের এরকম দৃশ্য আমরা অনেক দেখেছি। শাকিব খানকে নিয়ে যারা তর্ক করছে, যারা সমালোচনা করছে, যারা তাকে নেগেটিভ কথা বলছে, তাকে হিংসা করছে, তারা কিন্তু সব ধ্বংস হয়ে গেছে। Shakib khan কখনো কাউকে নিয়ে একটা মন্তব্য, তাকে নিয়ে যে যা বলেছে তাকে নিয়ে কখনো সে একটা কথা বলে না, একটা ইন্টারভিউতে বলে নাই, কোনোভাবেই সে কাউকে নিয়ে হে করে কথা বলে নাই। এমন একটা নায়কের ফ্যান আমরা সাকিবিয়ানরা, আমরা সবসময় গর্ব করে বলতে পারি যে আমরা একজন মেগা স্টার বাংলাদেশের, তার ফ্যান। তো এখানে Alexender বো মানে একসময় সেরা নায়ক ছিল, আমি এটা মানি, কারণ একসময় ওনার ভালো ছবি ছিল, হয়তো একটু 18+ টাইপের গান টান থাকতো, যাই হোক ওই সময় উনি ভালো অভিনয় করতেন, ভালো মুভি চলতো, হলে দর্শক টানতো। আমরা শাকিব খানের ফ্যান, এই যে শাকিব খানের এখন একটা ফ্যান তৈরি হয়েছে নতুন করে তুফান, তারপরে রাজকুমার প্রিয়তমার পরে বা ওখান থেকে, কিন্তু আমরা শাকিব খানের ফ্যান বিগত 20 বছর ধরে, অনেকে আছে আরও আগে, মানে শাকিব খানের ফ্যান মানে এই রিসেন্টলি হয়েছে, আর আমরা একেবারে প্রথম থেকে শাকিব খানের ফ্যান। তো আমি একটা কথাই বলতে চাচ্ছি, শাকিব খানের বরবাদ ছবির বাজেট হচ্ছে 15 কোটি টাকা। তো মুভিটা জোস একটা মুভি হবে। আর আপকামিং যে মুভিটা দরদ, ওটা নিয়ে আমরা রিসেন্টলি খবর পাবো সেন্সর বোর্ড থেকে বের হইলে কতদিন পরে আসে বা কি। তো আমরা লুকটা দেখে অনেক ভালো লাগলো। আর Alexender বোর সাথে যে শাকিব খানের হাসাহাসি জড়াজড়ি যে ক্যাপাসিটি ভালো লাগলো। শুধু একটা জিনিসে খারাপ লাগলো যে আলেকজান্ডারই শাকিব খানকে নিয়ে কত ইন্টারভিউতে কত কিছু না বলছে, তারপর Shakib khan এগুলা মনে না রেখে তাকে জড়িয়ে ধরছে। শাকিব খানের এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা, এই যে সম্মান, এই জিনিসটা সবসময় ভালো লাগে। সে পারলে কিন্তু ইগনোর করে যেতে পারতো বা কথা না বললে থাকতে পারতো, কোনোদিন কাউকে কিছু বলে নাই। আর একজন আছে রুবেল, নায়ক টাকলু রুবেল, ও একসময় ভালো অভিনয় করতো, ভালো মুভি দিত, ও কিন্তু অনেক কথা বলছে। একদিন এইরকম শাকিব খানকে ও জড়িয়ে ধরবে, আপনারা মিলাই দেখবেন। তো আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন Shakib khan আর আলেকজান্ডারকে একত্রে এভাবে দেখার পর কেমন লাগতেছে। Alexender আর Shakib khan কিন্তু অনেকগুলো মুভিতে অভিনয় করছে একসাথে, তো আমার অনেক ভালো লাগছে। যেমনই হোক, যাই বলছে আগের কথা, বর্তমান যদি শাকিব খানের পাশে থাকে বা শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানকে নিয়ে সুনাম করে, তাহলে ভালো লাগবে। দেখে অনেক ভালো লাগলো বিষয়টা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।